চকলেট সিস্ট অপারেশনের পরে তিনি আসলে মা হতে পারবেন কিনা। চকলেট সিস্ট সাধারণত থাকলে আমরা চেষ্টা করি যে এটিকে ফলো আপ করার জন্য ওষুধের মাধ্যমে চিকিৎসা দেওয়ার জন্য। সাইজটা যখন খুব বড় হয়ে যায় বা আপনার খুব লক্ষণ তৈরি করে, যেমন ধরুন যে আপনাকে অতিরিক্ত ব্যথা দিচ্ছে মাসিকের সময়, আপনাকে পুরো মাস জুড়েই ব্যথা থাকছে, হাজবেন্ডের সাথে সহবাসের সময় ব্যথা পাচ্ছেন, অথবা আপনার কনসিভ হচ্ছে না, তখনই কিন্তু ল্যাপ্রোস্কোপি অপারেশনের মাধ্যমে আমরা এই সিস্টটিকে অপারেশনের সিদ্ধান্ত নেই। সেই জায়গাটিতে আসলে অনেকের ভুল ধারণা আছে, অনেকে মনে করেন যে এই অপারেশনের পর কখনো মা হতে পারবেন না। আমরা বলি যে স্কিল হাতে যদি এই অপারেশনটি হয়, এবং এই অপারেশনের ক্ষেত্রে বলা হয় first operation should be the best operation, তাহলে কিন্তু এটা রিকারেন্স হারের হাত থেকেও আমরা আপনাদেরকে বাঁচাতে পারি। এবং এই অপারেশনের পরে একটা বড় টিপস আপনাদের জন্য হচ্ছে as early as possible pregnancy নিয়ে নেওয়া। আমরা জানি যে অনেকের হাজবেন্ড দেশের বাইরে থাকেন বা অনেকের কোনো কারণে প্রেগনেন্সি নিতে দেরি হয়, তাহলে একটি জায়গায় ভুল করবেন না, সেটি হচ্ছে যে এই অপারেশনের পরে কোনো কারণে প্রেগনেন্সি নিতে যদি আপনার দেরি হয়, তাহলে ওষুধ অথবা এটার চিকিৎসার যে ইনজেকশন আছে, যেটাকে করে আমরা সিস্টটা যেন নতুন করে রিকারেন্স না করে সেহেতু সাপ্রেস অবস্থায় আমরা রেখে দেওয়ার চেষ্টা করি। অতএব যদি কারো ল্যাপ্রোস্কোপি অপারেশন লাগে চকলেট সিস্টের জন্য, তিনি কিন্তু ভয় পাবেন না। এটি আপনার ফার্টিলিটিকে বাড়ানোর জন্যই করা হয় এবং আপনার কোয়ালিটি অফ লাইফকে বাড়ানোর জন্যই সিদ্ধান্ত নেওয়া হয়। ভালো থাকুন।